হকারদের ভাতে মারা তৃণমূল সরকারের বিরুদ্ধে মঙ্গলবার চুঁচুড়া ঘড়ির মোড়ে দুপুর 12টা নাগাদ বিক্ষোভ দেখানো হয় বিজেপির পক্ষ থেকে। চুঁচুড়ার মণ্ডল সভাপতি দেবমাল্য নিয়োগীর নেতৃত্বে বিজেপির নেতাকর্মীরা বিভিন্ন পোস্টার লিখে নিয়ে বিক্ষোভ দেখায়। প্রায় 30 মিনিট পর চুঁচুড়া থানার পুলিশের আশ্বাসে এই বিক্ষোভ তুলে নেয় বিজেপির নেতাকর্মীরা।
যে কর্মসূচি চারিদিকে দেখছেন, হকারদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু তাদের পুনর্বাসন না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সেটা করা হচ্ছে। তো তার সপক্ষে আমরা রয়েছি। পুনর্বাসন অবশ্যই দেওয়া উচিত তাদের, তারপর তা সেটা ব্যবস্থা করা উচিত। সেই জন্য আমরা এই বিক্ষোভে বসেছি।
দাদা, মুখ্যমন্ত্রী তো উচ্ছেদের কথা বলেনি, দখলমুক্তের কথা বলেছে। আপনারা বলছেন উচ্ছেদ।
দখলমুক্ত করুক সে, তারা অনেকদিন ধরে সেখানে বসে রয়েছে, তাদের সংসার চলে সেই টাকা দিয়ে উপার্জন করে। তারা যদি তাদের সরে যেতে হয়, তার পরিপ্রেক্ষিতে তাদের কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেওয়া উচিত, যাতে সংসারটা অন্তত চলতে পারে তাদের। এটাই আমাদের আবেদন।
কি চাইবেন? কি চাইবেন আপনারা?
এটাই আমাদের আবেদন, তাদের একটা পুনর্বাসন বা জীবিকা কোনোভাবে যা সংসারটা তাদের চলতে পারে, এটাই আমাদের আবেদন। তার জন্য আমরা এই পথে নেমেছি।
কি
করলেন আজকে, কি করলেন? আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চললো এখানে, আমরা সবাই মিলে এসে সরকার উচ্ছেদ হবে, সবাইকে উচ্ছেদ করা হচ্ছে, তার জন্য আমরা এখানে পথে নেমেছি।
কি নাম আপনার?
দেবমাল্য নিয়োগী, চুঁচুড়া মণ্ডল একের প্রেসিডেন্ট।
তবে তাদের একটাই দাবি, যে হকারদের এভাবে উচ্ছেদ করা হচ্ছে তাদের যেন শীঘ্র কোনো বিকল্প ব্যবস্থা করে শাসক দল। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ সভাপতি গোপাল উপাধ্যায় এবং অন্যান্য নেতৃত্বরা। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।